Assalamulaikum সবাইকে আরবি মিনি কুকিংয়ে নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে নারকেলের জুস। কে কোথায় থেকে দেখছেন পুরোটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই ভিডিওটি কোনো রকম স্ক্রিপ্ট না করার জন্য অনুরোধ রইল। তাহলে দেখা যাক এই জুসটি তৈরি করতে কী কী লাগছে। প্রথমে আমি এখানে একটি আস্ত নারকেল নিয়েছি। নারকেলের ভিতরের পানিটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এখন আমি ভিতরের সাদা অংশটাকে তুলে নেব। নারকেলের ভিতরে সাদা অংশটা তুলে আমি কালো অংশটাকে ফেলে দিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে সবগুলো নারকেল কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেলের পানি। তারপরে দিয়ে দিব একটু স্বাদের জন্য চিনি। আপনারা চাইলে চিনিটাকে স্ক্রেপ করতে পারেন। আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করব। এই রেসিপিটা কে কোথায় থেকে দেখছেন এবং কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফেসবুক পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।